আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন এগুলো ব্লুবারলেস লাহোরি, বাংলাদেশের অল প্রান্তে ডেলিভারি পসিবল, একদম সস্তায় দিয়ে দিব। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই দুইটা নর আর এটা মাদি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। দেখেন কোয়ালিটি, স্ট্যান্ডিং দেখেন, এই দুইটা নর আর এটা মাদি, একদম একদম আট হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, একদম আট হাজার টাকা। একমাত্র এই ব্লুবারলেস লাহোরি হচ্ছে তো মানে রেয়ার, আর ওদিক থেকে আপনার সিরাজি টিরাজি এই এগুলো আপনার দেড় থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এটারও কাছাকাছি এরকম পড়তেছে। কোয়ালিটির তো শেষ নাই, কোয়ালিটি অনেক দামের কোয়ালিটি আছে। দেখেন এগুলো চোখ বন্ধ করে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, মুভমেন্ট দেখেন, মুভমেন্ট দেখেন এগুলোর, স্ট্যান্ডিং দেখেন, চোখ বন্ধ হয়ে নিতে পারেন, বাংলাদেশের অল প্রান্তে ডেলিভারি পসিবল। আসসালামু আলাইকুম, এখানে তিনটা ব্লু বারলেস লাহোর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের অল প্রান্তে ডেলিভারি পসিবল, একদম সস্তায় দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব। মাত্র তিনটা একসাথে নিলে, এটা নর, হ্যাঁ এটা অনেক আক্রমণাত্মক, এখন মার এই দুইটা নর মারামারি করতেছে না, আর এটা মাদি। বাংলাদেশের অল প্রান্তে ডেলিভারি পসিবল, পাই এটা একটা আছে টপ কোয়ালিটির। আর আমার আমার কেউ খাঁচার জন্য ফোন টোন দিয়ে না, খাঁচা সব সোল্ড আউট। ছাদে অনেকগুলো খাঁচা ছিল, সবগুলো আমাকে খাঁচার জন্য ফোন দিয়ে না। কবুতর এই শিরে এগুলোই আছে, হ্যাঁ কবুতরের জন্য ফোন দিয়ে না, নিলে এগুলো নিতে পারেন। ব্লু বারলেস লাহোরি, এটা রিয়ার কালার, হ্যাঁ একদম রিয়ার কালার। আমার পেয়ার একটা মিসিং, যার কারণে পেয়ার এখনও আমি টাইম নেই পেয়ার মিলানোর। আর আমি যেরকম সেরকম কবুতর কিনিও না, এগুলো টপ কোয়ালিটির ভিতরে এগুলো আছে। আর অনেকে অনেকের কাছে মানে দুই হাজার টাকা দিয়ে এমন কোয়ালিটি খুঁজেন, দুই লাখ টাকার কবুতরের কোয়ালিটি খুঁজেন, এটা এক একজনের যার যদ্দূর সামর্থ্য এই দূর অনুযায়ী ফালে। আমার আমি ছোটো মানুষ, আমার সামর্থ্য যদ্দূর আমি ওই রেঞ্জের কবুতর ফালি, তো ভালো কোয়ালিটি কালেক্ট করার ট্রাই করি। আপনার যদি দেড় দুই হাজার টাকার সিরাজি কবুতরের ভিতরে দুই লাখ টাকার ইয়া ইয়া কোয়ালিটি এক্সপেক্ট করেন, তাইলে তো এটা <laughs> এটাই রিলিভেন্ট হয়ে যায়, এটা অপ্রাসঙ্গিক। তো দেখতে পাচ্ছেন এগুলো ব্লু বারলেস, চোখ বন্ধ হয়ে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ কবুতর। কিছুক্ষণ আগে টেপ পরিষ্কার করছি, সুস্থ কবুতর এরকম মুভমেন্ট থাকবে, হ্যাঁ মানে এরকম এই হ্যান্ড ইয়া করলে মুভ করলে এরকম এরকম করবে। আর অসুস্থ কবুতর ঝিমেই থাকবে, তারপর খারাপ টয়লেট করবে। তো দেখতে পাচ্ছেন ব্লু বারলেস। আমার কাছে যেগুলো ছিল ওগুলো এই দেড় হাজার থেকে তিন হাজার এরকম করে বিক্রি করছি। লাহ ইয়া সিরাজি কবুতর, এই কবুতর মার্কেট ভ্যালু সবসময় স্টেবল থাকে। এটার পাই আবার ট্যাগ ট্যাগ আছে, দেখতে পাচ্ছেন।
দেখছেন? এই তিনটা একসাথে নিলে একদম আট হাজার টাকা পড়বে। চোখ বন্ধ করে এসে এসে নিয়ে যেতে পারবেন। আর কারো ডেলিভারি দরকার হলে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি ডেলিভারি করে দিব, এটা সমস্যা নেই। তো ভিডিওটা আর বড় করবো না, এতটুকুতে থাক। আসসালামু আলাইকুম।